সামনের ছুটিতে এবার যদি আপনারা পশ্চিমবঙ্গের সবথেকে উঁচু শৃঙ্গ সান্দাকফু যাবার প্ল্যান করেন, তাহলে এনজেপি যাবার সবথেকে বেস্ট ট্রেন হলো up one three one four one Teesta Torsha Express, যে ট্রেন শিয়ালদা ছাড়ে বেলা তিনটের সময় আর এনজেপি পৌঁছায় রাত দুটোর সময়। এই ট্রেনটি যাবার জন্য বেস্ট কেন সবই বলবো, সঙ্গে থাকুন। আর যদি এনজেপি যাবার সমস্ত ট্রেন অলরেডি বুক থাকে তাহলে কী ট্রিক অ্যাপ্লাই করে কনফার্ম টিকিট পাবেন সেটাও জানাবো আজকের ভিডিওটিতে। ঠিক যে ট্রিকটি অ্যাপ্লাই করে আজ আমরা চলেছি এনজেপির উদ্দেশ্যে। তাই বন্ধুদের কাছে অনুরোধ ভিডিওটি সম্পূর্ণ দেখার। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে থাকছে এই one three one four one up Teesta Torsha এক্সপ্রেসের ফুল ট্রেন জার্নি আর সঙ্গে আমাদের এক্সপিরিয়েন্স আর ফুল রিভিউ যে এই ট্রেনটিতে যাত্রা করা সেফ কিনা, সঙ্গে জানাবো রাত দুটোর সময় এনজেপি পৌঁছালে কোনো সমস্যা হবে কিনা। তাই বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে বা আপনাদের যদি একটু উপকারে আসে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এবার আমাদের গন্তব্য সান্দাকফু। কিন্তু আমরা যেহেতু ফ্যামিলি গ্রুপ, সঙ্গে ছোট ছোট বাচ্চা রয়েছে, তাই ডাইরেক্ট আমরা প্রায় বারো হাজার ফুট উঁচু সান্দাকফুতে যাব না, মাঝে কোথাও থাকবো। এই ভিডিওটি হলো আমার সান্দাকফু সিরিজের প্রথম ভিডিও। সান্দাকফু ট্যুর আমাদের ফোর নাইটস ফাইভ ডেজের। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমরা তিস্তা তোর্সা এক্সপ্রেসে এনজেপি পৌঁছে পৌঁছে যাব উত্তরবঙ্গেরই একটি দারুণ অফবিট ছোট্ট পাহাড়ি জনপদে, যেখানকার সৌন্দর্য সত্যি মোহিত করবে আপনাদের সবাইকে। এই সান্দাকফু ট্যুর প্ল্যানটি আসলে আমাদের ফাইভ নাইটস এবং সিক্স ডেজের ছিল, কিন্তু বিশেষ ব্যক্তিগত কারণের জন্য তেরোই মের দার্জিলিং মেলের টিকিট ক্যান্সেল করতে বাধ্য হই। চোদ্দোই মে আমরা টিকিট খুঁজছিলাম অনেক, কিন্তু সমস্ত ট্রেন বুক দেখাচ্ছিল। এবারই আসবো সেই ট্রিকের ব্যাপারে, যে ট্রিক অ্যাপ্লাই করে আপনারা কনফার্ম টিকিট কাটতে পারেন। সমস্ত ট্রেনগুলির ট্রেন টিকিট অ্যাভেলেবিলিটি আমরা চেক করি শিয়ালদা বা হাওড়া থেকে এনজেপি পর্যন্ত, কিন্তু আমরা ব্রেক করে কখনো দেখি না। যদি আমরা ব্রেক করে অনেক সময় দেখি তাহলে কিন্তু টিকিট পাওয়া সম্ভব, আর সেইভাবেই আমি টিকিট পেয়েছি। আমি শিয়ালদা থেকে প্রথমে চেক করি মালদা রেলওয়ে স্টেশন পর্যন্ত। হাওড়া শিয়ালদা থেকে সমস্ত ট্রেন চেক করতে করতে অবশেষে টিকিট পেলাম তিস্তা তোর্সা এক্সপ্রেসে। তারপর আবার মালদা থেকে এনজেপি রেলওয়ে স্টেশন, এবারও সেই একই ট্রেন তিস্তা তোর্সা এক্সপ্রেসে আমরা টিকিট পেয়ে গেলাম। কনফার্ম টিকিট হয়ে গেল এবং হলো সেম কোচে। আমাদের অল ওভার ট্যুরটি একদিন কমে গেল, আমরা অবশেষে যাচ্ছি এনজেপি রেল স্টেশন হয়ে সান্দাকফু। বন্ধুরা, আপনারা যেদিকেই যাবেন না কেন, যদি ট্রেনের অল টিকিট বুক থাকে আপনারা কিন্তু এইভাবে চেক করে দেখবেন, অনেক সময় কিন্তু অ্যাভেলেবিলিটি ট্রেনের টিকিট থেকে যায়।
আমার বাড়ি পায়রাডাঙ্গা। আমরা পায়রাডাঙ্গা থেকে রওনা দিয়েছিলাম এনজেপির উদ্দেশ্যে। প্রথমে পায়রাডাঙ্গা স্টেশন থেকে আমরা এসে পৌঁছালাম নৈহাটি রেলওয়ে স্টেশনে। আমরা তিস্তা তোর্ষা এক্সপ্রেসে উঠব এই নৈহাটি রেলওয়ে স্টেশন থেকে। ট্রেন স্টেশনে আসার পূর্বে সবাই ছিল খুব আনন্দিত, ঘুরতে যাবার আনন্দে আনন্দিত। Teesta Torsha Express নৈহাটি স্টেশনে প্রবেশ করলো একদম কারেক্ট সময়ে তিনটে বাহান্ন মিনিটে। এখানে পাঁচ মিনিটের হল্ট আছে ট্রেনটির। সাধারণত এনজেপি যাওয়ার জন্য আমরা তিস্তা তোর্ষা এক্সপ্রেসকে সবার শেষে চুজ করি, কারণ তিস্তা তোর্ষা এক্সপ্রেস এনজেপি পৌঁছায় রাত দুটোর সময়, অন্যান্য ট্রেনগুলি সেখানে পৌঁছায় সকাল সাতটা থেকে নটার মধ্যে। তবে যদি আপনারা সান্দাকফু যাওয়ার প্ল্যান করেন বা এনজেপি থেকে আপনার ডেস্টিনেশন যদি অনেক দূরে হয়, সেক্ষেত্রে তিস্তা তোর্ষা এক্সপ্রেস কিন্তু মন্দ নয়, কারণ ট্রেনটি পৌঁছে দেয় দুটোর সময়। এক থেকে দু ঘন্টা এনজেপি স্টেশনে কাটিয়ে আপনারা কিন্তু আপনারা কিন্তু বেরিয়ে পড়তে পারেন আপনার গন্তব্যে। তিস্তা তোর্ষা এক্সপ্রেস নৈহাটি স্টেশন ছাড়লো মাত্র দু মিনিট লেটে। নৈহাটি স্টেশনকে বিদায় জানিয়ে শুরু হলো আমাদের সান্দাকফু ট্যুরের জার্নি। এবার আমরা অনেক বড় গ্রুপ, আমাদের গ্রুপে রয়েছে মোট ছোট থেকে বড় সবাই মিলে পনেরো জন। এবার আসি এই তিস্তা তোর্ষা এক্সপ্রেসটি সম্পর্কে। প্রথম যে ধারণা আমাদের মধ্যে থাকে, তিস্তা তোর্ষা এক্সপ্রেস হয়তো অতটা ক্লিন হবে না, কিন্তু এক্ষেত্রে কিন্তু ট্রেনটি আমি দেখতে পাচ্ছি যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। One three one four one up Teesta Torsha Express Sealdah rail station ছাড়ে দুপুর তিনটের সময় আর এনজেপি রেল স্টেশন পৌঁছায় রাত দুটো দশে, অর্থাৎ এগারো ঘন্টা কুড়ি মিনিট সময়ে ট্রেনটি অতিক্রম করবে মোট পাঁচশো তিয়াত্তর কিলোমিটার। যাত্রাপথে এনজেপি পর্যন্ত ট্রেনটির স্টপেজ রয়েছে মোট একুশটি। একুশতম স্টেশনটি হলো এনজেপি রেলওয়ে স্টেশন। ব্যান্ডেল যাওয়ার পথে হুগলি নদীর উপর নির্মিত এই ব্রিজের উপর থেকে আপনারা অসাধারণ দৃশ্য দেখতে পাবেন। ট্রেন থেকে বিশাল নদীর উপর নির্মিত এই ব্রিজকে দেখতে এক কথায় অসাধারণ লাগছিল। দেখতে দেখতে ট্রেনটি এসে পৌঁছালো ব্যান্ডেল জংশনে। সমগ্র ট্রেনটিতে রয়েছে জেনারেল কামরা চারটি, স্লিপার কামরা আটটি, থার্ড এসি কামরা চারটি এবং সেকেন্ড এসি কামরা দুটি। এই ট্রেনটির স্লিপারের ভাড়া তিনশো পঁয়ত্রিশ টাকা, থার্ড এসির ভাড়া নশো দশ টাকা, সেকেন্ড এসির ভাড়া বারোশো নব্বই টাকা শিয়ালদা থেকে। আমাদের কামরা সাইডের যে দুটো টয়লেট রয়েছে সেই টয়লেট দুটোর ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তাহলে বুঝতে পারবেন এই ট্রেনটির টয়লেটগুলোর কন্ডিশন কেমন। কন্ডিশন যে খুব ভালো সেটা বলবো না, তবে চালিয়ে নেওয়ার মতো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই আছে, খুব একটা অসুবিধা হবে না।
অনেকেই হয়তো ভাবতে পারেন Teesta Torsha Express N J P স্টেশনে ঢোকার টাইম দুটো দশ, দুই তিন ঘন্টা তো লেট করবেই, ফলে আমরা চারটে থেকে পাঁচটার সময় এনজেপি পৌঁছে যাব। একদমই নয়, একদমই তা হয় না। এনজেপি স্টেশন এই ট্রেনটি একদম রাইট টাইমে প্রবেশ করে প্রায় প্রত্যেক দিন। অল ওভার ট্রেনটি সম্পর্কে বলতে হলে বলতে হবে ট্রেনটি কিন্তু একদম মন্দ নয়। তবে একটা কথা জানিয়ে রাখি, আমরা কিন্তু যাত্রা করেছি থার্ড এসিতে, সেক্ষেত্রে খুব একটা সমস্যা কিন্তু আমাদের হয়নি। বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লাগে লাইক করার অনুরোধ রইল। সঙ্গে যদি মনে হয় ভিডিওটির মধ্যে একটু তথ্য রয়েছে যা আপনাদের উপকারে আসতে পারে, তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করার অনুরোধ রইল। আমরা এসে পৌঁছালাম একশো আট শিব মন্দিরের জায়গা অম্বিকা কালনাতে। আমরা এসে পৌঁছালাম শ্রী চৈতন্যদেবের নবদ্বীপ ধামে। এখানে রয়েছে প্রচুর মন্দির, সঙ্গে আপনারা এখান থেকে খেয়া পার হয়ে পৌঁছে যেতে পারেন মায়াপুরে। নবদ্বীপ ধাম ছাড়ল ট্রেনটি পাঁচটা তেত্রিশ মিনিটে। রাতে যদি আপনারা খাবার সঙ্গে ক্যারি না করেন, আপনারা কিন্তু এই ট্রেনটির প্যান্ট্রি কারে খাবার অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে সার্ভিসম্যান আসবে, তাদেরকে আপনারা অর্ডার দিয়ে দেবেন। আমরা খাবার বাড়ি থেকেই ক্যারি করেছিলাম। আমরা রাতের খাবার নিয়ে এসেছিলাম ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। আমরা একটু তাড়াতাড়ি খাবারটি খেয়ে নিলাম, কারণ যেহেতু ট্রেনটি রাত দুটোর সময় পৌঁছাবে এনজেপি রেল স্টেশন, তাই যাতে ছোট বাচ্চারা একটু তাড়াতাড়ি ঘুমাতে পারে সেই কারণে। এরপর খুব দ্রুতই আমরা শুয়ে পড়েছিলাম। ঘুম ভাঙতেই দেখি আমরা প্রায় এনজেপি রেল স্টেশনের কাছাকাছি, আর ট্রেন ছুটছে একদম রাইট টাইমে। তো অবশেষে আমরা এসে পৌঁছালাম এনজেপি রেলওয়ে স্টেশন নির্ধারিত সময়ের সাত মিনিট আগে। আমাদের গাড়ি আগেই বলা আছে, কিন্তু আমরা বেরোবো সাড়ে চারটে থেকে পাঁচটার সময়, তাই আমাদেরকে এনজেপি রেল স্টেশনে প্রায় দু ঘন্টা কাটাতে হবে। তাই আমরা ওয়েটিং রুমে এলাম। ওয়েটিং রুমে এসে দেখি ওয়েটিং রুম পুরো প্যাকড আপ, তাই এর মধ্যে আর বসবো না, বাইরে কোথাও দেখবো অন্য কোথাও বসা যায় কিনা। এই এনজেপি স্টেশন দিয়ে প্রচুর পর্যটকেরা রাতের বেলাতেও কিন্তু আসে যায় এবং এই দুটোর সময় প্রচুর ট্রেনের কিন্তু আগমন ঘটে এই স্টেশন চত্বরে। ফলে কিন্তু এখানে জনগণের সমাগম সবসময় থাকে, ফলে এই স্টেশন রাতের বেলা পুরোপুরি সেফ। নন এসি ওয়েটিং রুমের মতোই এসি ওয়েটিং রুমটিও কিন্তু একই রকম অবস্থায়, পুরো ভিড়ে ঠাসা। যদি আপনারা একটু সকালের দিকে বেরোবেন ভাবেন, তাহলে কিন্তু এনজেপি স্টেশনে এই দুটো অপশন ছাড়াও আরও জায়গা রয়েছে যেখানে আপনারা থাকতে পারেন।
এক নম্বর প্ল্যাটফর্মেই রয়েছে কোচ এসি ওয়েটিং লাউঞ্জ। এখানে কিন্তু আপনারা পার ঘন্টা পঞ্চাশ টাকার বিনিময়ে দারুণ কমফোর্টেবল সোফাতে থাকতে পারেন। এছাড়াও রয়েছে এক্সিকিউটিভ লাউঞ্জ, এখানেও কিন্তু আপনারা পার ঘন্টা পঞ্চাশ টাকার বিনিময়ে সুন্দর সোফাতে বসে সময় কাটাতে পারেন। আর এই লাউঞ্জের মধ্যে কিন্তু আপনারা টয়লেটেরও সুবিধা পেয়ে যাবেন। এনজেপি রেল স্টেশনে টয়লেটের কিন্তু একটু সমস্যা রয়েছে। এই এক নম্বর প্ল্যাটফর্মে টয়লেট বলতে রয়েছে ওয়েটিং রুমের টয়লেট, আর এক্সিকিউটিভ লাউঞ্জে না থাকলে সেখানকার টয়লেট ব্যবহার করতে দেবে না। আপনাদের জানিয়ে রাখি, প্ল্যাটফর্ম ছাড়াও এই ওভারব্রিজ দিয়ে ওপারে গিয়েও কিন্তু বাঁ দিকে একটা টয়লেট রয়েছে, আপনারা সেটা ব্যবহার করতে পারেন। সেই টয়লেটটি কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা এনজেপি রেল স্টেশন থেকে বেরিয়েছিলাম একটু লেটে, প্রায় পাঁচটার সময়, কারণ আমরা ডাইরেক্ট আজকে সান্দাকফু যাব না, আমরা যাব আজকে নর্থ বেঙ্গলেরই একটি দারুণ ছোট্ট সুন্দর পাহাড়ি জনপদে। কিন্তু যারা সান্দাকফু যাবেন ডাইরেক্টলি তাদের জন্য বলি, আপনাদের জন্য এই তিস্তা তোর্সা এক্সপ্রেসই বেস্ট। এই তিস্তা তোর্সা এক্সপ্রেসে নেমে আপনারা এখানে কিন্তু অনেক গাড়ি পেয়ে যাবেন, বুক করে নেবেন। গাড়ি বুক করে সরাসরি চলে যাবেন মানেভঞ্জন। যত সকালে মানেভঞ্জন পৌঁছাতে পারেন তত ভালো, তত তাড়াতাড়ি গাড়ি নিয়ে আপনারা উপরে উঠতে পারবেন। মানেভঞ্জন থেকে দুপুর দুটোর পর কিন্তু উপরের দিকে সান্দাকফুতে যাওয়ার পারমিশন দেওয়া হয় না। দার্জিলিং মেল বা অন্য ট্রেনগুলোতে আসলে কিন্তু দুপুর দুটোর মধ্যে মানেভঞ্জন পৌঁছানোটা একটু টাফ হয়ে যায়, তাই তিস্তা তোর্সা এক্সপ্রেসই বেস্ট। আমরা যে পাহাড়ি জনপদের উদ্দেশ্যে আজ রওনা দিয়েছি, আমরা কিন্তু মানেভঞ্জনের উপর দিয়েই যাব। আর এই মানেভঞ্জন যাওয়ার জন্য দুটি রুট রয়েছে, এনজেপি থেকে মিরিক হয়ে মানেভঞ্জন, আরেকটি রুট হলো কার্শিয়াং হয়ে ঘুম হয়ে লেপচা জগৎ পার করে সুখিয়াপোখরি হয়ে মানেভঞ্জন। আমরা কার্শিয়াং হয়ে মানেভঞ্জন পৌঁছেছিলাম। এনজেপি থেকে মানেভঞ্জনের দূরত্ব পঁচাশি কিলোমিটার মতো। এনজেপি থেকে আপনারা গাড়ি পেয়ে যাবেন মানেভঞ্জন যাবার জন্য। বড় গাড়ি সেভেন সিটার গাড়ি পড়বে চার হাজার টাকা ভাড়া, আর যদি ফোর সিটার গাড়ি নেন তাহলে তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। এই রুটে গাড়ি চালানোর তিন থেকে চারজন ড্রাইভারের নাম এবং ফোন নাম্বার আমি শেয়ার করে দেবো ডেসক্রিপশন বক্সে, আপনারা চেক আউট করে নিতে পারেন। আজ আমরা যাচ্ছি মানেভঞ্জন থেকেও প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত উত্তরবঙ্গের একটি অফবিট ছোট্ট পাহাড়ি জনপদ, যেখানকার প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অসাধারণ। আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি মানেভঞ্জন থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে ধোত্রেতে। ধোত্রে একটি অসাধারণ জায়গা, এখানে আসবো আমরা আবার, তখন ভালো করে ঘুরে দেখাবো। এখন আমরা ধোত্রেতে দাঁড়িয়েছি শুধুমাত্র ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্টে আমরা এখান থেকে ভেজ মোমো খেলাম। পার প্লেট মোমো পড়েছিল পঞ্চাশ টাকা, আট পিস করেছিল, খেতে ছিল অসাধারণ।
ধোত্রে ছাড়িয়ে আমরা এগিয়ে চললাম আরও প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত একটি ছোট্ট পাহাড়ি গ্রামে, যে গ্রামটির মধ্য দিয়ে বয়ে চলেছে একটি ছোট্ট পাহাড়ি নদী, আর তার ঠিক পাশেই হোমস্টে আমরা থাকবো আজকে। অবশেষে আমরা এসে উপস্থিত হলাম এনজেপি থেকে প্রায় একশো তেত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত উত্তরবঙ্গের অফবিট একটি ছোট্ট পাহাড়ি জনপদ srikhola তে, যেখান থেকে বয়ে চলেছে সিরি নদী। আমরা এসে উঠেছি ঠিক এই সিরি নদীর পাশেই অবস্থিত একটি হোটেল, হোটেল শোভরাজে। এই srikhola কে নিয়ে ইতিমধ্যেই আমি একটা ভিডিও বানিয়ে ফেলেছি এবং অলরেডি চ্যানেলে পোস্ট করে ফেলেছি। তাই যারা ইন্টারেস্টেড এই জায়গাটি সম্পর্কে জানতে চান সমস্ত তথ্য, কিভাবে আসবেন, কোথায় থাকবেন, খরচ কেমন হতে পারে, গাড়ি খরচ কেমন হতে পারে, হোটেল খরচ কীরকম, হোমস্টেটি কেমন, সমস্ত তথ্য পাবেন সেই ভিডিওটির মধ্যে। ভিডিওটির লিঙ্ক আমি দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে, মন চাইলে একবার দেখে নিতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হচ্ছে সান্দাকফু সিরিজের পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা srikhola থেকে আমরা যাব আরেকটি ছোট্ট পাহাড়ি জনপদে, যেখানকার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য মন কেড়ে নেবার মতো। তাই বন্ধুরা, সঙ্গে থাকার অনুরোধ রইল, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চেপে দেওয়ার অনুরোধ রইল। এতে পরের ভিডিও যখন আপলোড করব তখন তার নোটিফিকেশন খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।